এসপি শাহিনুর কবির। তো আকাশ খারাপ, বৃষ্টি আসবে, বৃষ্টি আসার সম্ভাবনা নাই মনে হয়।
কথা বলতে
কর্ডলেসটা দেন ওখানে।
রাত ফুল বাজতে হবে রাত। আমরা সাধারণত পূজা করি একটা তিথি লগ্ন, লগ্ন ছাড়া কিন্তু আমাদের কিছু হয় না। যখন আমরা পূজা করতে বসছি তখন আমাদের লগ্ন যেহেতু আছে ওই সময় যদি আজান দেওয়া হয়।
না বুঝিনি, মানে
মানে ঢাকটা বাজান বন্ধ রাখলেই হবে, ঢাকটা যেন না বাজায়।
হ্যাঁ
আবার বলি স্যার, আমরা পূজা করতে বসি, যারা আমাদের মধ্যে জোহরের আজান দিচ্ছে, তখন ওই ক্ষেত্রে আমাদের কি পূজাটাকে স্টপ রাখবো?
না, লগ্নটাকে নির্দিষ্ট সময় থাকে তাই না?
নির্দিষ্ট সময়
হ্যাঁ, না পূজা বন্ধ রাখবেন কেন? শুধু ঢাক ঢোলটা বাজার ইয়ে করবেন না, মানে যেটাতে
ওই জায়গায় তো ওই জায়গায় জুকার দিবে, ডাক তো বাজবেই স্যার, তাছাড়া তো পূজা হবে না।
এটা এটা কি ফিক্স করা থাকে ওই সময়?
জিজ্ঞেস করে দেখেন যারা সবাই আছে বলেন।
তো যেটা বলেছি যে আমরা সম্প্রীতির কথা বিশ্বাস করি, আমরা মানে তাদের ধর্মের প্রতি আপনারা শ্রদ্ধাশীল থাকবেন।
শ্রদ্ধাশীল থাকবে।
ফলে শব্দটা একটু কম করে, এটা কি সমস্যা? যারা পূজা উদযাপনের কমিটির মধ্যে আছে, সংশ্লিষ্ট পূজা উদযাপন কমিটির যে যারা রয়েছেন তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা, তারপরে আমাদের এই উপলক্ষে আমাদের সুষ্ঠু আইন শৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনীর সাথে যোগাযোগ করে তাদের ওখানে ডিপ্লয় করা। এর পাশাপাশি যে সমস্ত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, সেটা যে কোনো ধর্মেরই হোক না কেন, তাদের সাথে কথাবার্তা বলে যে কিভাবে এটা সঠিকভাবে পূজাটা আমাদের দুর্গা শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজাগুলো আমাদের সম্পূর্ণ করতে পারি, সুসম্পন্ন করতে পারি, এদেরকে নিয়ে তাদের সাথে আমরা বারবার মিটিং করব এবং এই ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এবং ভলেন্টিয়ার নিয়োগ করা। এর পাশাপাশি আনসার বাহিনী সহ অন্য অন্য বাহিনীদেরকে নিয়ে সবার সাথেই আমরা একটা সুষ্ঠুভাবে যাতে শারদীয় দুর্গা উদযাপন করা যায় সেই ব্যবস্থা করা হবে। ধন্যবাদ।